গোধূলির আলো তখনও মিলিয়ে যায়নি। লাল হলুদের মিলিত আভায় মনে হচ্ছে পৃথিবী যেন সেজে উঠেছে এক নতুন রঙে। বারান্দায় দাঁড়িয়ে উপভোগ করছিলাম সেই সৌন্দর্য। হঠাৎ করে বাবা আমায় ডেকে উঠলেন রাগী ডাকে। বাড়ি দেরি করে ফেরায় খুব বকলেন সেদিন আমাকে বাবা। খুব রাগ হলো বাবার উপর। রাতে রাগ করে ভাত না খেয়ে ঘুমালাম। সকালে ঘুম থেকে উঠে শুনি বাবাও ভাত না খেয়ে ঘুমিয়েছেন আমার জন্য। এই হচ্ছেন আমার বাবা, যার বাইরে রাগ আর ভেতরে আমার জন্য অসীম চিন্তা ও গভীর অনুরাগ। রাগ, শাসন ও স্নেহের নির্মেঘ আকাশে আমি যেন বাবার একজন উজ্জ্বল নক্ষত্র। বাবা যেমন বাইরে রাগ আর ভেতরে আমার প্রতি গভীর অনুরাগ রাখে, ঠিক তেমনি মাও আমার জন্য বন্ধুর মতো সব সময় পাশে থাকে। মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, যা কিছু তিনি হয়েছেন বা হবেন তার জন্য তিনি তার মায়ের কাছে কৃতজ্ঞ, ঋণী। হ্যাঁ, আমার মায়ের হাত আমার প্রথম মাথায় বিশ্বাস। আমার প্রথম দোলনায় যে দোলনায় দুলেছিলাম তা আমার মায়ের কোল। আমি প্রথম যে মুখশ্রী দেখেছিলাম তা আমার মায়ের মায়াবী মুখ। আমি প্রথম যে কথা বলেছিলাম, প্রথম যে ভাষায় বুলি ফুটিয়েছিলাম তা আমার মায়ের ভাষা। আজ যদি আমার মা বাবা সম্পর্কে বলতে যাই তাহলে হয়তো সাত কাহন হয়ে যাবে, তবুও কথা শেষ হবে না। যে দুজন ব্যক্তি আমার জন্য বিশ্বের মুখোমুখি দাঁড়াবার সাহস রাখেন তিনি আমার মা বাবা। সৃষ্টিকর্তার সবচেয়ে মূল্যবান উপহার হলো আমার পিতামাতার ভালোবাসা। প্রতিটি মহান ব্যক্তির পেছনে একজন আশ্চর্যজনক পিতামাতা থাকবে। সত্যি বাবা মায়ের ভালোবাসার উপর কিছু হতেই পারে না। বাবা হচ্ছে একটি বটবৃক্ষ, যা আমাদের ছায়া দেয়, আমাদের নিরাপদ আশ্রয় দেয়। আর মা হচ্ছে সেই বটবৃক্ষের মাঝে প্রবাহমান বাতাসের ন্যায়, যা আমাদের শান্তি প্রদান করেন। সমুদ্রের গভীরতা অনুমান করা যায়, সমুদ্রের তলদেশে যাওয়া যায়, কিন্তু মা বাবার ভালোবাসা কখনোই পরিমাপ করা যায় না, আর কেউ পরিমাপ করতে পারবেও না। যে ব্যক্তি তার বাবা মার কাছে ভালো, তার কাছে গোটা জগৎটাই আলোকিত। যে ব্যক্তি তার বাবা মাকে সর্বদা সম্মান করে, সে চাইলেও অসুখী থাকতে পারে না। যখন আমার বাবা আমার মাথায় হাত রেখে বলেন, মা চিন্তা করিস না, কিচ্ছু হবে না, তখন মনে হয় সারা বিশ্ব আমার বিপক্ষে গেলেও আমার কোনো আক্ষেপ নেই। যখন আমার মা আমার মাথায় হাত বুলিয়ে বলে, আমি তো আছি নাকি? তখন মনে হয় আমার জীবন ওলটপালট হয়ে গেলেও আমার কোনো দুঃখ নেই। হ্যাঁ, আমার মা বাবা আমার জীবনের শ্রেষ্ঠতম উপহার, আমার জীবনের একটি খোলামেলা ডায়েরি, যাকে কোনো কিছু বলার আগেই তারা বুঝে যায়। হ্যাঁ, আমার মা বাবা আমার জীবনে পৃথিবীর শ্রেষ্ঠ মা বাবা। ধন্যবাদ।